আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের জন্যই, বিশেষ করে যারা বাংলাদেশের ব্যাংক গ্রাহক, বাংলাদেশের সতেরো কোটি মানুষের সতেরো কোটি মানুষই কোনো না কোনোভাবে ব্যাংকের সাথে জড়িত। এ কারণে আশা করব সতেরো কোটি মানুষের জন্যই এই নিউজটি একটু হলেও উপকারে আসবে বলে আশা প্রত্যাশী। সতেরো কোটি মানুষের জন্য একষট্টিটি ব্যাংক, এই চিত্র বিশ্বে বিরল। তাহলে কি এই একষট্টিটি ব্যাংক থেকে কিছু ব্যাংক কমানো সম্ভব? সরকার কি এই সিদ্ধান্তে যাবে? সরকারের সিদ্ধান্ত মোটামুটি একটি ফাইনালের বিষয় আমরা জানতে পেরেছি, সেটি হচ্ছে দশটি ব্যাংক ভেঙে দুইটি ব্যাংকে রূপান্তরিত করা। এরকম আরও কি ব্যাংক ভেঙে একটি দুইটিতে রূপান্তরিত করা হবে? তাহলে কোন কোন ব্যাংক বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে বা একসাথে হয়ে যাবে? একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। বাংলাদেশে সতেরো কোটি মানুষের বিপরীতে চালু রয়েছে মাত্র একষট্টিটি ব্যাংক। ব্যাংকের এই অস্বাভাবিক ঘনত্ব শুধু দেশেই নয়, বরং বিশ্বমঞ্চেও বিরল উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, রাজনৈতিক প্রভাব ও অনিয়ন্ত্রিত অনুমোদনের কারণে ব্যাংকিং খাত আজ সংকটে। সংকট নিরসনে কঠোর সিদ্ধান্তের তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা। অর্থাৎ বাংলাদেশ ব্যাংককে কঠোর সিদ্ধান্তে যাওয়ার জন্য তাগিদ দেওয়া হচ্ছে। অর্থনীতিবিদদের এই তাগিদে বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ সরকার কি করবে? সতেরো কোটি জনগণের জন্য একষট্টিটি ব্যাংক শুধু দেশেই নয়, বিশ্বেও বিরল। গত এক দশকে দেওয়া হয়েছে নয়টি নতুন ব্যাংকের অনুমোদন, যা এখন সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, সংকট সমাধানে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার কঠোর সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংকে। বিষয়টি আমি আবারও বলছি, সংকট সমাধানে ব্যাংকের সংখ্যা কমিয়ে কমিয়ে আনার কঠোর সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংকে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের বর্তমানে জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লাখ, অথচ দশ বছরের ঊর্ধ্বে জনগোষ্ঠীর মধ্যে মাত্র পাঁচ পয়েন্ট পঁচাশি শতাংশ মানুষের ব্যাংক হিসাব রয়েছে। নামমাত্র এই হিসাব পরিচালনা করছে একষট্টিটি ব্যাংক। এই সংখ্যা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় কয়েক গুণ বেশি।
আমরা জানি বাংলাদেশে ব্যাংকের সংখ্যা অনেক বেশি জনগণ হিসেবে বা ব্যাংক গ্রাহক হিসেবে। জনগণের উপরে মাত্র পাঁচ দশমিক একাশি শতাংশ জনগণ ব্যাংকে লেনদেন করে বা ব্যাংকের সাথে জড়িত। আর এই পাঁচ দশমিক মানুষের জন্য একষট্টিটি ব্যাংক, এটি কিন্তু অনেক বেশি, হিউজ। এই ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার জন্য অর্থনীতিবিদদের তাগিদ। আপনারা যারা নিউজটি দেখলেন ব্যাংকের গ্রাহক, তারা যদি মতামত দিতেন তাহলে হয়তো আমাদের সুবিধা হতো বিষয়টি তুলে ধরতে যে বাংলাদেশের কোন কোন ব্যাংকগুলো বন্ধ করে দিয়ে বা একসঙ্গে করে ব্যাংকের সংখ্যা কমানো যেতে পারে। তবে আশা করি বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ব্যাংক মিলে হয়তো ব্যাংকের সংখ্যা কিছুটা হলেও কমবে। এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। একটি লাইক দিবেন যদি নিউজটি ভালো লাগে। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।